গে লুসাক স্যারের অনুসিদ্ধান্তটি হলো বা আইন পরীক্ষাটি হলো চার্লসের সূত্রের বিপরীত। আপনারা চার্লসের সূত্র যারা যারা দেখেন না, আই বাটনে দেওয়া আছে, দেখে নিন। গে লুসাক স্যারের সূত্রটি হলো বা অনুসিদ্ধান্তটি হলো স্থির আয়তনে কোনো গ্যাসের চাপ পরম তাপমাত্রার সমানুপাতিক। সেই পরীক্ষাটি এখানে দেখানো হচ্ছে। এখানে দেখেন, আয়তন স্থির থাকলে তাপমাত্রা বাড়ানো হলে চাপ কি করবে, বাড়বে।
আয়তন
যে কারণে দেখতেছেন এখানে ঢাকনাটাকে তুলে ফেলার চেষ্টা করতেছে। এখানে যেই স্টিম হচ্ছে, যে বাষ্প হচ্ছে, সেই বাষ্পটা আপনার ঢাকনাটাকে ফেলে দিচ্ছে। কারণ এখানে যেহেতু আয়তন স্থির কিন্তু তাপমাত্রা বাড়ানো হচ্ছে, যেই কারণে সেই তাপমাত্রায় আয়তন স্থির থাকার কারণে চাপ সৃষ্টি করতেছে। এটাই হলো আমাদের গে লুসাক স্যারের অনুসিদ্ধান্ত বা আইন পরীক্ষা। এটা সম্পূর্ণ চার্লসের সূত্রের বিপরীত। আপনারা দেখেন ঢাকনাটা এখান থেকে কিভাবে পড়ে যায় চাপের কারণে। আপনারা খেয়াল করতে থাকুন, দেখবেন ঢাকনাটা কিভাবে চাপের কারণে পড়ে যাবে। একটু খেয়াল করুন।
এক্সাম্পল দেব। প্রথমে আমি দেখিয়েছি আপনাদেরকে গে লুসাক স্যারের গ্যাসের যে অনুসিদ্ধান্ত বা গে লুসাক স্যারের যে আইন পরীক্ষা, সেটা আমি অলরেডি প্র্যাকটিক্যালি দেখিয়েছি। এখন আমি গে লুসাক স্যারের যে গ্যাস আয়তনের সূত্রটি সেটা আমি দেখাবো। সেটি কি লিখেছে দেখেন, গ্যাসীয় বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক গ্যাসগুলি সমচাপ ও উষ্ণতায়, তার মানে একই চাপ এবং একই তাপমাত্রায় তাদের আয়তনের সরল অনুপাতে বিক্রিয়া করে। তার মানে আপনারা বুঝেন, এত কঠিন ব্যাখ্যায় যেতে হবে না, আপনাদেরকে বোঝার জন্য কিন্তু সংক্ষেপে আসতে হবে। গ্যাসীয় বিক্রিয়ায় অংশগ্রহণকারী সকল বিক্রিয়কগুলো একই তাপমাত্রা এবং চাপে তাদের যে আয়তন, সে আয়তনটা সরল অনুপাতে বিক্রিয়া করবে। তার মানে গ্যাসীয় বিক্রিয়ায় অংশগ্রহণকারী সকল বিক্রিয়ক গ্যাসগুলো একই তাপমাত্রায় এবং চাপে সরল অনুপাতে বিক্রিয়া করে। তারপরে দ্বিতীয় লাইনে বলেছে বিক্রিয়াজাত পদার্থগুলি বিক্রিয়া করার পরে যে পদার্থ উৎপন্ন হবে সেই পদার্থটা যদি গ্যাসীয় হয় তাহলে একই চাপ ও উষ্ণতায় বিক্রিয়াজাত পদার্থের আয়তন বিক্রিয়কগুলির আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকবে। কথাটা কি বলেছে? আপনার গ্যাসীয় পদার্থগুলো যদি বিক্রিয়া করার পরে যেটা উৎপন্ন করবে সেই উৎপন্ন পদার্থটা যদি আপনার গ্যাসীয় হয় তাহলে সেই পদার্থটাও বিক্রিয়কগুলোর সাথে সরল অনুপাতে থাকবে। খুব সিম্পল, আসলে আপনার এত ডিটেলসে যাওয়া দরকার নেই, সংক্ষেপে আমি বলি, যে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো যদি গ্যাসীয় হয় এবং একই তাপমাত্রা এবং একই চাপ থাকে তখন বিক্রিয়ক পদার্থগুলো সরল অনুপাতে বিক্রিয়া করবে এবং বিক্রিয়ার ফলে যে পদার্থ উৎপন্ন হবে সেটাও যদি গ্যাসীয় হয় তাহলে কি করবে, সেই পদার্থটাও আপনার বিক্রিয়ক পদার্থের সঙ্গে সরল অনুপাতে থাকবে। বিক্রিয়ক পদার্থের যেই অনুপাতটা সে অনুপাতের সাথে কি করবে, সরল অনুপাতে থাকবে। আমি যদি এক্সাম্পল দিই তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখানে আমি অলরেডি একটা এক্সাম্পল লিখে রেখেছি, যেমন 3 অণু হাইড্রোজেন এক মোল অক্সিজেন নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করার পরে অ্যামোনিয়া তৈরি করেছে, 2 মোল অ্যামোনিয়া তৈরি করেছে। তো এখানে দেখেন 3, এখানে হাইড্রোজেনের যে আয়তন সেটা হলো 3 এবং নাইট্রোজেনের যে আয়তন সেটা হলো 1। এটা হলো বিক্রিয়ক পদার্থ। বিক্রিয়ার ফলে যে উৎপন্ন হয়েছে অ্যামোনিয়া গ্যাস, এবং সেটাও একটা গ্যাসীয় পদার্থ, যেই কারণে এই পদার্থটাও বিক্রিয়ক পদার্থগুলোর সাথে সরল অনুপাতে কি করবে, থাকবে। এই দেখুন 3:1 এবং এটা কি হলো 2, 3:1, 3:1:2। সরল অনুপাত আপনাদেরকে বলি, সহজে বুঝতে পারবেন। সরল অনুপাত হলো সেখানে কোনো ভগ্নাংশ থাকবে না, 1 2 3 এই যে সিরিয়ালটা সেটা হলো সরল অনুপাত, যেখানে পূর্ণ সংখ্যা থাকবে। পূর্ণ সংখ্যা থাকার পরে থাকলে যে অনুপাতটা দাঁড়ায় সেটাই হচ্ছে সরল অনুপাত। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি আরেকটা এক্সাম্পল দিয়েছি, 2 মোল হাইড্রোজেন 2 মোল হাইড্রোজেন 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করার পরে 2 মোল কি করেছে, 2 মোল জলীয় বাষ্প উৎপন্ন করেছে। এটা কিন্তু পানি বলা যাবে না, এটা হবে জলীয় বাষ্প গ্যাসীয় অবস্থায়, কারণ এখানে যেহেতু বিক্রিয়ক পদার্থটা কিন্তু স্যার যে বলেছে বিক্রিয়ার ফলে উৎপন্ন যে পদার্থ বা বিক্রিয়াজাত পদার্থ সেটা গ্যাসীয় হলে কিন্তু এই সরল অনুপাতটা বজায় থাকবে, গ্যাসীয় না হলে বজায় থাকবে না। এবং এখানে মেইন শর্ত যেটা, চাপ এবং তাপমাত্রা ঠিক থাকতে হবে। যদি তাপ এবং তাপমাত্রা ঠিক না থাকে তখন কি ঘটবে, মনে করেন যে 1.5 মোল হাইড্রোজেন 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 1.5 মোল কি করতে পারে, জলীয় বাষ্প উৎপন্ন করতে পারে। এটা কখন করতে পারে, যদি মনে করেন যে আপনার এখানে তাপমাত্রা বা চাপ যদি স্থির না থাকে তখন কিন্তু এই ঘটনা ঘটতে পারে। এই ঘটনা যদি ঘটে তাহলে এখানে অনুপাতটা কী দাঁড়ালো, 1.5 এটার অনুপাত, আর অক্সিজেন হলো is to 1, তারপর এখানে পানি হলো 1.5। এই যে অনুপাত এটা কিন্তু সরল অনুপাত না, এটা কি হলো একটা মিশ্র অনুপাত, যে কারণে এটার কথা কিন্তু উনি বলে নাই। স্যার বলেছে যে একই তাপমাত্রায় এবং চাপে বা সমতাপ এবং উষ্ণতায় যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক গ্যাসীয় পদার্থগুলোর আয়তন সরল অনুপাতে থাকবে এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন যে পদার্থ যদি গ্যাসীয় পদার্থ হয় তাহলে ওই গ্যাসীয় পদার্থটাও বিক্রিয়ক পদার্থগুলোর আয়তনের সাথে সরল অনুপাতে থাকবে। কিভাবে আরেকটা এক্সাম্পল দিলে আপনারা এখানে দেখতে পারবেন, হাইড্রোজেন এবং ক্লোরিন যদি রাসায়নিক বিক্রিয়া করে, এই দুইটাই যেহেতু গ্যাস, এক মোল হাইড্রোজেন এবং এক মোল ক্লোরিন রাসায়নিক বিক্রিয়া করার পরে 2 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এখানে দেখুন এক মোল হাইড্রোজেন, এটার আয়তন 1 এবং ক্লোরিনের আয়তন 1 এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের আয়তন 2। তাহলে এখানে অনুপাত হলো 1:1:2, তার মানে এটা সরল অনুপাতে থেকেছে। এটাই ছিল গে লুসাক স্যারের গ্যাস আয়তনের সূত্রটা। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।